আজ শনিবার 9 শ্রাবণ 2025 সালে 26শে জুলাই মীন রাশি মীন লগ্ন পাইসিস সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি সন্ধেবেলার সময় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে শনি বক্রী আছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর বক্রী শনি আগত 4.5 মাস অর্থাৎ 2025 সালের 28শে নভেম্বর পর্যন্ত আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ অবশ্যই সরিষার তেল বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও ক্রয় করবেন না। দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। শ্রাবণ মাস চলছে, সাদা রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ যত কম করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। হার্ডওয়ার্ক করুন। লেবার সম্প্রদায়ের মানুষজনদের সাথে একটু সদ্ভাব বজায় রাখুন। তাদের খুশি পরিবার, তাদের ব্যক্তিত্বের কিছু খোঁজ খবর নিন, তাদেরকে একটু ডেকে কথা বলুন। দেখবেন মানসিক প্রফুল্লতা অর্জন করার পাশাপাশি আপনার উপরে আধ্যাত্মিক কৃপা এবং সামাজিক অর্থনৈতিক কৃপাও কিন্তু বর্ষিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। মানুষজনকে এমন কোনো কথা দেবেন না যা আপনার পক্ষে রাখা প্রায় অসম্ভব। অন্যদেরকে সন্তুষ্ট বা খুশি করতে গিয়ে নিজের শরীরের শক্তিকে যেন ক্ষয় করবেন না। 7-8 ঘন্টার নিদ্রা ঘুম আপনার জন্য আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ কিন্তু লাভজনক হবে না। রিয়েল এস্টেট, জমি বাড়ির কেনা বেচার বিজনেস যারা করেন একটু সচেতন থাকুন। অন্যথায় বাকিদের ক্ষেত্রে বলবো আয় ইনকাম আপনাদের বাড়তে চলেছে। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ আপনারা গ্রহণ করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে কর্মজীবন থেকে গৃহে ফেরার পর নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে আরও মানসিক প্রশান্তি কিন্তু আপনারা অর্জন করতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ মনে শান্তি আপনারা পেতে চলেছেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। কোনো এক সুসংবাদ পুরো পরিবারের সদস্যদের কাছে আপনাদেরকে গর্বিত করবে এবং তাদেরকে অনুপ্রাণিতও কিন্তু করতে চলেছে।
আজ আপনাদের উচিত একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা।